বাংলাদেশে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখানে হরিলুট হচ্ছে এবং সাধারণ যে প্রকল্পের ব্যয় এই প্রকল্পের ব্যয়ের চাইতে অনেক অনেক বেশি ব্যয় করে এটি বাস্তবায়ন হচ্ছে এবং এখানে সীমাহীন দুর্নীত হয়েছে এরকম যে বক্তব্য দেশে এবং দেশের বাইরে বহুদিন ধরে প্রচারিত হচ্ছিল এবং এখানকার বালিশ কাণ্ড থেকে শুরু করে আর অনেক কিছু মানুষের মুখে মুখে ফিরছিল তো শেখ হাসিনার পতনের পর এবং পলায়নের পর মার্কিন যুক্তরাষ্ট্রের একটি নিউজ পোর্টাল তারা খবর প্রকাশ করেছে যে এখানে একেবারে চুক্তির প্রাথমিক অবস্থাতে পাঁচ বিলিয়ন ডলার এখানে কমিশন হিসেবে শেখ হাসিনার পরিবার পেয়েছে এবং সেই যে পাঁচ বিলিয়ন ডলার মানে বাংলাদেশি টাকার প্রায় ষাট হাজার কোটি টাকা তো এই ষাট হাজার কোটি টাকার যে কমিশন সেই কমিশন শেখ হাসিনা নিয়েছেন তারপর তার যে বোন শেখ রেহানা তার কন্যা টিউলিপ সিদ্দিকে যিনি বর্তমানে সংসদ সদস্য যুক্তরাজ্যের গ্রেট ব্রিটেনের এবং প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী পর্যায়ে তিনি এখন নিয়োজিত রয়েছেন ক্ষমতা সেন দলের লেবার পার্টি এরপর জয়ের নাম এসেছে পুতুলের নাম এসেছে আবার আমি বলছি ষাট কোটি টাকা পাঁচ বিলিয়ন ডলার খবরটা এমন একটা সময় এসেছে যখন শেখ হাসিনা বাংলাদেশে নেই এবং আমরা বাংলাদেশের কোনো মানুষই একেবারে বাস বিশ্বাস না করে যাই যার মতো করে হৈ হুল্লোর করে শেখ হাসিনা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে গালাগাল দিচ্ছে যে বাংলাদেশের একাই তিনি একটা প্রকল্প থেকে ষাট হাজার কোটি টাকা তিনি কমিশন নিয়েছেন পাশাপ করেছেন এখন কতগুলো প্রশ্ন আসে এখানে সেটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই প্রকল্পের ব্যয় কত আমরা যতটুকু জানি যে এক লাখ কোটি টাকার মতো এখন স্বাভাবিক প্রশ্ন যে এক লাখ কোটি টাকার একটি প্রকল্প যদি হয় সেখানে কেউ সর্বোচ্চ দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বা তেন পার্সেন্ট কমিশন খেতে পারে দশ হাজার কোটি টাকা হতে পারে কিন্তু এটা ষাট হাজার কোটি টাকা কি করে হয় এইগুলো প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হল পত্রিকাতে যেভাবে এসেছে মার্কিন প্রতিবেদনে যে এই ডিলটি হয়েছে এ কমিশন হিসাবে অর্থাৎ এখানে রাশিয়ান যে রাষ্ট্রীয় সংস্থা তারা বাংলাদেশের সঙ্গে চুক্তি করেছে এবং সেই সংস্থার পক্ষে এজেন্ট হিসেবে শেখ হাসিনার যে বনের সিদ্দিকি তিনি বা তার কোম্পানি বা তার প্রভাবযুক্ত তারা এই কমিশনটি সেখান থেকে নিয়েছে এটিকে ভুল বলেন কমিশন বলেন এবং এই ব্যবসার সঙ্গে পুরো এই শেখ পরিবারের মানে বঙ্গবন্ধু পরিবারের যাদেরকে অফিসিয়ালি ডিক্লেয়ার করা হয় অর্থাৎ শেখ হাসিনা শেখ রেহানা তাদের সন্তান সন্ততিয়া জড়িত খবরটা এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি পত্রিকা থেকে আর খবরটি হলো শেখ হাসিনার বিরুদ্ধে সঙ্গে মিস্টার ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে এবং তার সরকারের বিরুদ্ধের কারণ হলো এটি হয়েছে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট সরকার থেকে সরকারের সঙ্গে চুক্তিটি হয়েছে কাজেই রাশিয়ান সরকার শেখ হাসিনার সরকার কে নয় ব্যক্তি শেখ হাসিনাকে এবং তার পরিবারকে ষাট হাজার কোটি টাকা ঘুষ দিয়েছে এখন এই ঘুষটি কি একসঙ্গে দিয়েছেন না পার্ট পার্ট দিয়েছেন এটি একটা প্রশ্ন কারণ হলো এখনো পর্যন্ত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির আংশিক কাজ কাজ বাকি আছে আছে এখনো পর্যন্ত যে থেকে পঁচিশ হাজার কোটি টাকার বা তিরিশ হাজার কোটি টাকার কাজ অনেক বাকি আছে পুরো প্রকল্পটি চালু করার জন্য তো সেখানে যদি ধরুন এক লাখ কোটি টাকার প্রকল্প ব্যয় হয় তাহলে এ যাবৎকালে কাগজে কলমে দেখানো হয়েছে ষাট থেকে সত্তর হাজার কোটি টাকার কোটি টাকার কোটি টাকার ঘুষ খেয়েছে সেই ঘুষটি হাজার কোটি টাকা যদি দিয়ে থাকে তাকে তাহলে এখানে টাকা কিভাবে খরচ হয়েছে বা বাংলাদেশ সরকার এখানে কত কিছু দিয়েছে এই জিনিসগুলো আমার কাছে মিলছে না দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো যে আমেরিকার এখানে বাংলাদেশে সবসময় এটা বিরাট স্বার্থ থাকে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড থেকে শুরু করে বাংলাদেশের অনেক ঘটনার সঙ্গে আমেরিকায় জড়িত এবং এখন যদি ক্ষমতার পালা বদল যদিও আমেরিকা এই দামি নির্বাচনের আগে সর্বোচ্চ চেষ্টা করেছিল একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য এবং সেই নির্বাচনে বিএনপি আনার জন্য তারা কি চেষ্টা করেছিল কি করেছিল না এখনো পর্যন্ত আমরা বুঝতে পারছি না অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে তারা বিএনপিকে ক্ষমতা আনতে চায় কিন্তু ঘটনা ঘটার পরে মনে হলো যে বিএনপিকে কে তারা ব্যবহার করেছে রাজপথ উত্তেজিত রেখেছে এবং আওয়ামী লীগ সরকারকে একটা চাপের মধ্যে রেখেছে এবং সেই চাপের মধ্যে রেখে তারা তাদের যে বিমান বই এটি বিক্রি করার চেষ্টা করেছে একটা মনারলেস ওপেন সিক্রেট আর শেখ হাসিনা যে অভিযোগ করেছেন সেটি হলো তারা সেই আমাদের বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ এই দ্বীপটিকে তারা লিজ নিতে চেয়েছে তাদের সামরিক ঘাটি করার জন্য আমেরিকা বলেছে আমরা এটা করি আর যেটি বাস্তবতা সেটি হলো সরকার একেবারে শেষের দিকে ভয় পেয়ে গিয়ে আমেরিকা ম্যানেজ করার জন্য তারা সেই বলা হয় গভীর সমুদ্রে যে তেল গ্যাস অনুসন্ধানের যে দায়িত্বটি এটা বিশাল একটা কাজ আমেরিকার যে কোম্পানি একজন মোবিল এই কোম্পানিকে দেওয়ার জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সরকার একেবারে বিনা বাধায় ভারতের মদতে একটা দামি নির্বাচন করে ফেলে ফলে নির্বাচনের পরে সরকারের দেখে বলে অহমিকা বোধ বেড়ে যায় তারা কেবলমাত্র ভারতকে শিকার করতে থাকে তাও আংশিকভাবে চীনকে তো একবার পাত্তাই দিতে নারাজ ছিল আর আমেরিকার পিটার ডি হাঁসকে আপ্যায়ন করার জন্য তাকে দাওয়াত করে হাঁসের মাংস রেডি করে রেখেছিল তো এইরকম একটা অবস্থা ছিল ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে মার্চ জুড়ে সরকারি একটা দেখে বলা হয় নির্ধারণ একটা দেখতে সফলতার স্বর্ণ শিক্ষক ছিল তো সেই সময়টিতে আমেরিকা মূলত এখান থেকে তাদের যে স্টেশন ছিল ইনভেস্টমেন্ট ছিল সরকারকে চাপ প্রয়োগ করার ক্ষেত্রে যা যা ছিল সব কিছু গুটিয়ে এমনকি রাষ্ট্রপতি পিটার ডি হাসকে তারা এখান থেকে নিয়ে যায় অথবা পিটার ডি হাস চাকরি থেকে ইস্তফা দেয় এবং নতুন রাষ্ট্রদূত যোগদান করার কথা এবং তিনি এখনো পর্যন্ত আসেননি এবং এই আমি যখন ভিডিওটা করছি তখন পত্রিকায় এসেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ভিসা কার্যক্রম এখন পর্যন্ত স্থগিত করে রেখেছে তো সেই অবস্থাতে একটি পত্রিকা করছি না বুঝে এর ফলে কি হচ্ছে আমেরিকা এবং রাশিয়ার যে ওয়ার যুদ্ধ যেটি ইউক্রেনের ভয়াবহ পরিণতির দিকে নিয়ে এসেছে ঠিক সেরকম একটা পরিবেশ এবং পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে এ কারণ হলো সরাসরি শেখ হাসিনাকে আঘাত করে মূলত রাশিয়াকে বাংলাদেশের ব্যাপারে নাক গলাতে বাধ্য করা হয়েছে এবং এখানে অনেকগুলো বিপদ বিপত্তি হয়েছে নতুন সরকার সেটা কিভাবে হ্যান্ডেল করবেন সেটা তাদের ব্যাপার প্রথম যে বিপদ সেটি হলো পুরো প্রকল্পটি পরিচালনার দায়িত্ব রাশিয়ান সরকার এবং এটি রাশিয়ার অর্থে প্রায় নব্বই হাজার কোটি টাকা রাশিয়ার বিনিয়োগ রয়েছে বাকি টাকা সরকার দেবে তো নব্বই হাজার কোটি টাকা যদি রাশিয়ার বিনোদ থাকে এবং এটি ঋণ পরিশোধ করতে হবে এবং এই প্রকল্পের বাকি কাজগুলো করতে হবে আর এই প্রকল্পের যে সকল টেকনিক্যাল সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট টেকনিক্যাল সাপোর্ট রাশিয়ার এবং আপনি জানেন যে এখানে ইউরেনিয়াম যে জ্বালানি হিসেবে ব্যবহৃত হবে যেটি দিয়ে পারমাণবিক বোমা তৈরি হয় তো এই রাশিয়ার যে প্রযুক্তি এটি কোনো অবস্থাতে রাশিয়া চাইবে না আমেরিকার কাছে চলে যায় তারা এখান থেকে এই প্রকল্প বন্ধ করে চলে যাবে অথবা এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য তারা এখানে শক্তি প্রয়োগ করবে অথবা এই প্রকল্পে তারা যে বিনিয়োগ করেছে সেই বিনিয়োগের অর্থ বাংলাদেশ থেকে সুদে আসলে ফেরত নেওয়ার জন্য চাপ প্রয়োগ করবে এবং রাশিয়ার মধ্যে একটা পরাশক্তির এই চাপ আমাদের মতো একটা দরিদ্র রাষ্ট্র এক সেকেন্ড এটি আমরা সামাল দিতে পারব না তো এখন যে প্রচার চালাচ্ছে প্রকার চালানো হচ্ছে এটির পরিণতি আগামী দিনে ভয়াবহ হবে এবং আমরা জানি যে আমরা প্রায়ই বিভিন্ন দেশের দ্বারা এজেন্সির দ্বারা যাকে বলা হয় অনেক কুকর্ম করেছে অতিতে এবং নিজেদের কপালে নিজেরা কুড়াল করেছে পাকিস্তান জমানাতে সেই যখন বৃত্তপ্রাণ সরকার এলো আওয়ানী সরকার এলো তখন ঠিক ভারতের মততে ওই সময়টিকে ভারতের মততে বাংলাদেশের যে সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি আদমজি জুটুন সেখানে তখন প্রায় পঁয়ত্রিশ হাজার ওই জমানাতে নাইনটিন ফিফটি ফাইভ ফিফটি সিক্সে একটা সিঙ্গেল ইন্ডাস্ট্রিতে পঁয়ত্রিশ হাজার লোক চাকরি করার মুখের কথা নয় এখনকার জমানাতে ধরেন কোনো একটা প্রতিষ্ঠানে যদি দুই লাখ লোক চাকরি করে বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান নেই সেনাবাহিনীর আছে বা পুলিশের আছে এছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানের দুই লাখ কর্মী নেই তো উনিশশো চুয়ান্ন সালে একটি প্রতিষ্ঠান যদি পঁয়ত্রিশ হাজার লোক নিয়োগ দিয়ে থাকে এবং তখন যদি বাংলাদেশের জনসংখ্যা পাঁচ কোটি হয় আর এখন যদি আঠারো কোটি হয় তাহলে বোঝার চেষ্টা করেন যে আদমজি যদি ওই অবস্থায় চলতে থাকে এখন একটা সিঙ্গেল ইউনিটে দুই লাখ লোক সেখানে কর্মরত থাকবে এতগুলো একটি শিল্প প্রতিষ্ঠানে দাঙ্গা বাঁধিয়ে দেওয়া হলো ভারতের মতো এবং আমরা বাঙালি এখনো কিছু না বুঝে সেই জায়গাতে যোগদান করলাম এবং এরপ্রেক্ষিতে আওয়ামী লীগ সরকারের পতন হলো আর পুরো পাকিস্তানের সামরিক শাসন চলে আসে এই আদমজির ঘটনাকে কেন্দ্র করে তো এখন নতুন ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার আসছেন ডক্টর ইনুসকে ক্ষমতায় বসানোর জন্য মার্কিন কি পরিকল্পনা ছিল এটা আমি বলতে পারবো না তবে সেই পরিকল্পনা যদি থেকে থাকে তাদের পরিকল্পনায় ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় আসেন ডক্টর মোহাম্মদ ইনুস যে গণভ্যুত্থান হয়েছে সেই গণভ্যুত্থানটা এসেছে একেবারে যার শতভাগ কৃতিত্ব দুই পক্ষে প্রথম কৃতিত্বটা হলো শতভাগ কৃতিত্ব আওয়ামী লীগের তারা অপকর্ম করেছে আর দ্বিতীয় যে শতভাগ কীর্তিত্ব সেটা হলো ছাত্র এবং জনতা তারা যে সাহস এবং শক্তি দেখিয়ে পরিস্থিতিতে সাহস হারায় এর ফলে একটা গণঅভ্যুত্থান হয়েছে এবং যেহেতু আগেই লট করেছিল ডক্টর মোহাম্মদ ইনুস এবং তাদের যারা লোকজন ছিলেন তারা মার্কিন পরিকল্পনায় পশ্চিমাদের পরিকল্পনায় দেবতা রূপে আমাদের সমাজে প্রতিষ্ঠিত ছিলেন ফলে যখন একটা জায়গা খালি হলো তো সেখানে আওয়লিত ঘটিয়ে কেউ বাংলাদেশের বিএনপিকে ক্ষমতায় বসাতে যায়নি ইন্টার একটা অন্তর্বর্তীকালীন সময়টিতে সবাই চেয়েছে ভালো কিছু মানুষ ক্ষমতায় আসবেন আর যেহেতু ভালো মানুষ হিসাবে ডক্টর ইউসের যে সুনাম সুখ্যাতি পশ্চিমা মিডিয়া এবং তাদের মদতপ্রস্ত বাংলাদেশী মিডিয়া তাকে একবার দেবতার আসনে বসিয়ে রেখেছিল ফলে সেই ভ্যাকুমে তাদের বসতে এক মিনিট সময় লাগে ওই সঙ্গে সঙ্গে তারা সেখানে বসে গেছে বসে যাওয়ার পরে এখন ভারত চক্রবার্থ করছে পাকিস্তান চক্রান্ত করছে আর অনেক ইনুজ বিরোধী হাজার হাজার চক্রান্ত করেছে এবং আমাদের দেশে দীর্ঘদিন ধরে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী একটা বিরাট চক্র রয়েছে বিশেষ করে যারা বাম সংগঠন করেন অত্যন্ত শক্তিশালী এই সংগঠনগুলো ছোট কিন্তু তারা অত্যন্ত শক্তিশালী তারা মার্কিন সাম্রাজ্যবাদকে পুঁজিবাদকে কখনই পছন্দ করে না তো এই শক্তিটি ডক্টর মোহাম্মদ ইনুসকে বন্ধুরূপে বা সত্যরূপে প্রতিদ্বন্দ্বী রূপে প্রতি মুহূর্তে তাকে বিব্রত করার চেষ্টা করছে যেন তিনি পরাজিত হন এরই ধারাবাহিকতায় হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে একটা পত্রিকার খবর একটা দুর্নীতির খবর যেটি নিয়ে বিচার বিশ্লেষণ করার সময় আমরা কেউ পাচ্ছি নিয়ে আমরা করছি দ্বিতীয়ত এই টাকা ফেরত আনার জন্য মানে ষাট হাজার কোটি টাকা ফেরত আনার জন্য ডক্টর মোহাম্মদ তিনুস এর প্রতি চাপ প্রয়োগ করছি এবং তিনি ব্রিটিশ রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করছেন বা ফ্রান্সের রাষ্ট্রদূতের সঙ্গে যদি বৈঠক করে থাকেন সবাই ধরে নিচ্ছে যে লন্ডন থেকে ষাট হাজার কোটি টাকা ফেরত আনার জন্য তিনি চেষ্টা চালাচ্ছেন কেউ কেউ বলছেন যে পররাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন মিস্টার তৌফিক তিনি ইংল্যান্ড গেছেন মূলত এই বিষয়ে আলাপ আলোচনা করা যায় তো এরকম যে অলিক এবং বাস্তবতা বিবর্জিত বিষয়গুলো যেভাবে আসছে তা আসলে ডক্টর ইনসের জন্য বিরাট বোঝা হয়ে দেখা যায় কারণ হলো আমেরিকাতে সম্ভব কানাডাতেও সম্ভব কিন্তু ইংল্যান্ডের যে ইকোনমি সেই ইকোনমিতে ষাট হাজার কোটি টাকা তো দূরের কথা এক কোটি টাকা সরকারকে না জানিয়ে সেখানে আসলে ঢুকার সম্ভব নয় ব্যাংকিং ব্যবস্থাও নেয় এবং নন ব্যাংকিং ব্যবস্থাতেও সম্ভব নয় পুরো সিস্টেমটা কি তারা ওইভাবে তৈরি করেছে কাজেই ইউলিউপ যদি ষাট হাজার কোটি টাকা যে কোনোভাবে ইংল্যান্ডে ঢুকিয়ে থাকে টিউলিউপ এবং ধরুন আরও ষাট হাজার লোককে নিয়ে ষাট হাজার কোটি টাকা যদি ষাটজন লোককে নিয়ে একটা সিন্ডিকেট করে ঢুকে থাকে এক একটা ভাগে এক হাজার কোটি টাকা পরে তো এই টাকা যদি ইংল্যান্ডে গিয়ে থাকে বা টিউলিপ যদি এই ঘটনার সাথে ন্যূনতম তার সম্পৃক্ততা থাকে এটি বের করতে ইংল্যান্ডের সরকারে লাগবে এক মিনিট দুই নম্বর হলো যদি টিউলিপ এই কাজটি করে থাকে তাহলে সে এক ঘন্টাও ইংল্যান্ডে রাজনীতিতে থাকতে পারবেন না তিন নম্বর হলো ওখানে যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জীবন বলতে গেলে আমাদের বাংলাদেশের মতো না অনেক ট্রান্সপারেন্ট ফলে টিউলিপ কয় টাকার মালিক তার বাড়িতে কি কি আছে কোথা থেকে অর্থ আসে তার নির্বাচনের ব্যয় কি সব ব্যাপারে তাকে টু দি পয়েন্টে তাকে ডকুমেন্ট তৈরি করে সরকারের যে বিভিন্ন বিভাগ সেখানে জমা দিতে হয় তো গাজী যদি এরকম কোনো লেনদেনের সঙ্গে তার সম্পৃক্ততা থাকতো তিনি লেবার পার্টির মনোনয়ন মানে ইলেকশন হতে কথা মনোনয়নই তিনি পেতেন না তো কাজেই আমরা যখন কোনো একটা বিষয় আসে অবশ্যই আওয়ামী লীগ সরকারের বিশাল বিশাল দুর্নীতি রয়েছে সীমাহীন দুর্নীতি রয়েছে আমরা সেগুলো নিয়ে কাজ করব কিন্তু এমন কথা বলবো না যে কথার ফলে আমাদের সঙ্গে মানে বিশ্বের পড়াশক্তিগুলোর একটা দূরত্ব তৈরি হয়ে যায় শত্রুতা তৈরি হয়ে যায় এবং আমেরিকা এবং রাশিয়া কিংবা ভারত চীন কিংবা ভারত পাকিস্তান এদের যে পলিটিক্যাল প্যাটার্ন বা মিলিটারি প্যাটার্ন এটার অধিক ক্ষেত্র যেন আমাদের গান্ধী বদিকটা না হয় সেই ব্যাপারে আমাদের সবাই معندناش <applause> حسيطه